আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে একটা দোকান আছে। সেই দোকানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, সবজি বাজার থেকে শুরু করে দই, মিষ্টি, মাংস, মাছ। তো আজকে আসলে আমরা রওনা দিয়ে দিলাম একটা দই নিব বলে। সাথে আছে আমার মেয়ে, পিছনে আছে ক্যামেরাম্যান আমার ভাগনা। তো আমরা রওনা দিয়ে দিলাম, চলে যাচ্ছি দোকানের দিকে। সাথে আমাদের গ্রামটাও একটু দেখাবো আপনাদেরকে। আমাদের গ্রামটা আসলেই অনেক ভালো লাগে আমার, জানি না আপনাদের কেমন লাগবে, তবে আশা করা যায় ভালো লাগবে। এই গ্রামে আমার শৈশব কেটেছে, যেটাকে আমি কখনোই ভুলতে পারি না। আমার এতটাই ভালো লাগে গ্রামে আসলে আমার আর শহরে যেতেই ইচ্ছে করে না। তারপরেও কিছু করার নাই, যেতেই হয়। গ্রামে পড়ে থাকলে তো আর জীবন চলবে না। যেহেতু চাকরি বাকরি শহরেই করি, সেজন্য ঘুরে ফিরে শহরেই যাওয়া লাগে। বাড়িতে আসার পর আমি যেখানেই যেতে লাগি না কেন আমার মেয়েটা আমার পিছ ধরে, তার জন্য ওকে ছেড়ে কোথাও যেতেও পারি না। সেভাবে ভিডিও বানানোরও সুযোগ হয় না, তারপরেও ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানানো লাগে। তো শেষ পর্যন্ত সেই কাঙ্ক্ষিত দোকানটাতে চলে এসেছি, যেখানে এই দোকানের মালিক হচ্ছে এটা, এটা আমার মামা ইয়াদুল মামা। এই দোকানে চলে আসলাম। তো আমার ভাগনাই আর কি ভিডিওটা করছে। তো এখানে দোকানে সব কিছুই পাওয়া যায়, সবজি বাজার থেকে শুরু করে ভিতরে মাছ মাংস, এই যে ফ্রিজের মধ্যে দই, মিষ্টি, ডিম, যা কিছু ঠান্ডা মান্ডা যা কিছু লাগে সব কিছুই এখানে পাওয়া যায় মোটামুটি। আমাদের এই গ্রামে ইয়াদুল মামার দোকান বললে এমন কেউ নাই যে চিনতে পারবে না। এখানে সব কিছুই পাওয়া যায়, এখানে সবাই আসে, কারণ এখানে আসলে পারেই তারা জানে যে সব কিছুই পাবো, সে ভরসাটা সবারই আছে, সেজন্য সবাই আসে। তো এই যে দই নিয়ে নিয়েছি, এখন চলে যাব আবারও বাইকে উঠবো। ভাগনা বাইকে উঠছে, উঠলেই এই তো আমি আবারও গাড়িটা ছেড়ে চলে যাওয়া শুরু করলাম, বাসার দিকে আবার রওনা দিলাম। আমরা এক রাস্তা দিয়ে এসেছি আর এক রাস্তা দিয়ে যাচ্ছি। আমি কিন্তু বাইক জোরে চালাই না, কারণ বাইক জোরে চালাইতে আমার খুবই ভয় লাগে। একটা সময় ছিল আমি অনেক জোরে বাইক চালাইতাম, এখন আর সেভাবে চালাই না, কারণ আমি মাঝখানে কয়েকবার অ্যাক্সিডেন্ট করছি, তারপরে আমার ভিতরে একটা ভয় চলে আসছে, জোরে বাইক চালালে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্যই আমি জোরে বাইক চালাতে চাই না এবং বর্তমানে আমি জোরে বাইক চালানো পছন্দও করি না। তবে যে যাই বলেন ভাই, আমাদের গ্রামের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, চারিপাশে প্রকৃতি দিয়ে ঢাকা। আর আরেকটা কথা বলে রাখি, আমার বাড়ি কিন্তু রাজশাহীতে। আমাদের এলাকাতে আমবাগানের অভাব নাই, তাই আমবাগান দেখতে চাইলে এবং ল্যাংড়া, হিমসাগর, ফজলি, আমরুপালি এই ধরনের টাটকা আম খেতে হলে অবশ্যই আপনাকে রাজশাহীতে চলে আসতে হবে। তো আমরা মোটামুটি আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। আমাদের বাড়িতে যাওয়ার যেই রাস্তাটা, সেই রাস্তাতে ঢুকে গেলাম। এই রাস্তাটা অনেক সুন্দর লাগে আমার। পাশে একটা জায়গা করা হয়েছে, মানে টং করা হয়েছে, সামনে আছে দেখতে পাচ্ছেন আপনারা। এটার পরে আমরা রাত্রিরে উঠে বসে একটু আড্ডা দিই, কারণ রাতের বেলা চারিপাশে জঙ্গল, সাপ বিচ্ছুর ভয় থাকে, সে কারণে আমরা উপরে উঠে বসে একটু আড্ডা দিই।
দিয়ে চলে যায়, কারণ এখানে অনেক বাতাস লাগে। এই যে চারিপাশে আম বাগান দেখছেন, এই আম বাগানের মাঝখানেই কিন্তু আমাদের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আর চলে আসবেন রাজশাহীতে। আল্লাহ হাফেজ।